নওগাঁর আত্রাইয়ে সিভিডিপি সমিতি ভুক্ত সমবায়ীদের মাসিক যৌথ সভা ও ই প্রশিক্ষণ সার্বিক গ্রাম উন্নয়ন কর্মসূচি সিভিডিপি তিন পর্যায়ে সমবায় অংশ প্রকল্পের নওগাঁর আত্রাইয়ে সিভিডিপি সমিতি ভুক্ত সমবায়ী সমিতি মাসিক যৌথ সভা ও ই প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে।
শেষ সমাপনী মাননীয় আত্রাই উপজেলা নির্বাহী অফিসার উনি আসবেন, ওনার বক্তব্য হবে, ওনার ক্লাস হবে, উনি ক্লাস করে বেরিয়ে যাবেন। তারপরে আপনারা সবাই আমাদের খাবার আছে, খাবার হাত আছে নিয়ে।
আজ মঙ্গলবার সকালে উপজেলা পরিষদ অডিটরিয়াম সভা কক্ষে দিনব্যাপী এ প্রশিক্ষণে সভাপতিত্ব করেন আত্রাই উপজেলা নির্বাহী অফিসার সঞ্জিতা বিশ্বাস। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপ পরিচালক বাংলাদেশ পল্লী উন্নয়ন অফিসার আত্রাই, নওগাঁ মো তোফাজ্জল হোসেন।
কারণ স্প্রে করা হয়, বিভিন্ন পেস্টিসাইড বা ওষুধগুলো প্রয়োগ করা হয়। সুতরাং এই প্রশিক্ষণের উদ্দেশ্য হচ্ছে কি, আপনার একাডেমিক যে জ্ঞান অর্জন করছে তার পাশাপাশি মানব জীবনের জন্য তাৎক্ষণিকভাবে যে এখানে একত্রে জমায়েত হয়েছে, এটা একটা সুবর্ণ সুযোগ যে এর সাথে এইটা কেন করছে উনি কোনো ওনার দায়ের জন্য করেন না, সরকারের নির্দেশনা আছে। প্রথম পর্যায়ে আমাদের যখন এই বিষয়ে ধ্যান ধারণা আসে, আপনি জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়ের মুখ্য সচিব উনি রাজশাহীতে প্রোগ্রাম করেন। রাজশাহী বিভাগীয় পর্যায়ে উপর লেভেলে যারা ডিসি মহোদয়রা ছিলেন বা বিভাগীয় পর্যায়ে বা নেতৃত্ব উপজেলা চেয়ারম্যান মহোদয়রা ছিলেন, তাদেরকে ডেকে নিয়ে তাদেরকে ধ্যান ধারণা দিয়েছিলেন। আছে কি বাইন্ডিং করার সুযোগ সেখানেই আছে যারা চাকরি করে। যারা চাকরি করে না তাদের কিন্তু বাধ্য করার সুযোগ নেই। যারা আপনার স্বায়ত্তশাসিত বা বিভিন্ন প্রতিষ্ঠানে, মানে সরকারি না, এই ধরনের প্রতিষ্ঠানে জব করে, তাই প্রশিক্ষণগুলা আপনার আমি যেটুকু জানি আপনি থেকে বেশ কিছু ব্যাচ দীর্ঘ অর্থাৎ দু মাস ব্যাপী প্রশিক্ষণে অংশগ্রহণ করে।
দুশো ষাটটা গ্রামকে ডেভেলপ করতে পারবো না। অনেক সময় আমরা যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কাজ করি, সামাজিক উন্নয়নমূলক কাজ করি, আমাদের কাছে অনেক রিকোয়েস্ট আছে, অনেক অনুরোধ আসে যে আপনাদের শুনলাম এই পল্লী উন্নয়ন।
অফিসের সভাপতি সাহেব এবং উপস্থিত আছেন জেলা পর্যায়ের উপ পরিচালক।
দিয়ে এরকম মানে টেলিভিশনে কিন্তু সবসময় আসছে, পত্রিকায় আসছে। আপনারা যারা দেখেছেন তারা তো দেখেছেন, যারা দেখেননি তাদেরকে আমরা দেখাই। আমাদের এই পেনশন স্কিমের চারটা স্কিম আছে, সরকার চারটা স্কিম ঘোষণা করেছে, যেটা আমরা বলবো যে বিভিন্ন ব্যাংকের যেটা করতাম।